দোস্ত, এবার তো তোমার পালা, ট্রুথ না ডেয়ার?
উফ, ওকে, আমি ডেয়ার নিব।
বাপ রে বন্ধু, তুমি ডেয়ার নিবা? তাহলে তো একটু ভেবে ডেয়ার দিতে হবে।
তাই নাকি? তাহলে এক কাজ কর, জিব্বা দিয়ে তো নাক ছুঁয়ে দেখা।
এ বেড়া, এটা কোনো ডেয়ার হইলো? আজাইরা, আর একটু হার্ড হার্ড হার্ড।
আরে ভাই, আমার মাথায় কিছুই আসতেছে না এখন।
শোন, কলেজের গেট দিয়ে ফার্স্ট যে ছেলেটা আসবে তাকে তুই এই ফুল দিয়ে প্রপোজ করবি।
এটা কোনো ডেয়ার হলো? Okay, let's see.
চিকেনটা আইসা পড়ছে দোস্ত, ধর কাজে লেগে যা।
I love you. আমি প্রথম দেখায় তোমার প্রেমে পড়ে গিয়েছি। প্লিজ আমার প্রপোজটা অ্যাকসেপ্ট করে নাও, প্লিজ।
ও তো সিরিয়াসলি প্রপোজ করে দিল, কি রে?
ডেয়ার ডান। কেমন দিলাম?
একবার অস্থির। চল ক্লাসে যাই, ক্লাসের সময় হয়ে গেছে।
এই স্যার আসছে, স্যার আসছে।
স্যার আসছে, স্যার আসছে,
স্যার আসছে।
Good morning. Sit down. What's up everyone? How are you?
May I come in, sir?
Yes, come in.
কি হয়েছে কেন? দুই পোলা না?
Students, his name is Apurba. তোমাদের নতুন ক্লাসমেট। আশা করি ও তোমাদের খুব ভালো বন্ধু হবে। Apurba, take your seat.
Thank you, sir.
Y equal to d divided by dx one is the product rule x square dy oblique dx plus two x into y equal to what you know. পড়াশোনায় মনোযোগ দাও। Apurba.
Yes, sir.
Attention in class. Okay?
দোস্তি।
Okay everyone, bye.
কিরে, সে কখন থেকে তোকে ডাকতেছি, তুই এলি না, তাই খাবারটা নিয়ে এলাম। আচ্ছা, কেমন গেল তোর কলেজ নতুন দিন?
প্রথম দিন প্রথম দিন তো অনেক ভালো গেছে আম্মা। আমার যে ক্লাসের টিচার, উনি আমার ক্লাসের সবার সাথে পরিচয় করে দিছে।
এমন কিছু?
হ্যাঁ।
দেখ,
তো কাজই এটা, সবসময় খালি ওর জিনিস নিয়ে খেয়ে
যা বুঝতেছিস না তুই, যা।
সবসময় তো খাই খাই করি।
কইলে হইলো তো
দোস্ত, পিছে দেখ। ক্লাসে আমার দিকে তাকায় থাকে, এখানে এসে আমাকে লুক দিচ্ছে। ছেলেটা চলাফেরা একদমই ভালো না।
কিরে, সত্যি নাকি?
আরে হ্যাঁ, তুই জানিস আমি বেশ কিছুদিন যাবত লক্ষ্য করছি এই ছেলেটা সারাক্ষণ ওর দিকে তাকায় থাকে। অনেকদিন আমি নোটিস করছি।
এই জিনিসটা তুই আমাকে আগে বলবি না? হ্যাঁ, ওর এত বড় সাহস, ও আমার ফ্রেন্ডের দিকে তাকায়।
কিরে ভাই, হ্যাঁ আমার বন্ধুর দিকে লুক দিচ্ছিস কিরে? কি সমস্যা? আবার তাকে আসোস?
আমি তো ওনাদের সাথে কোনো কথা বলিনি, তাই না?
কিন্তু ড্যাপ ড্যাপ করে তো ঠিকই তাকে আসোস। হ্যাঁ, আমার বন্ধু তো তোর জন্য আনকমফোর্ট ফিল করতেছে। দেখ ভাই, সামনের সপ্তাহে পরীক্ষা, তাই ঝামেলা করতে চাচ্ছি না, নাইলে তোর হাড্ডি জায়গা মতন একটাও থাকতো না। পড়াশোনা করতে আসছিস ওইটাই কর, মেয়েদের দিকে তাকাইস না। যা অন্য সিটে গিয়ে বস, যা।
Sorry sorry.
থেরাপিটা করা হয়েছে, ওলাই তো একদম হয়ে গেছে।
পারফেক্ট।
তোমাদের তিনজনের নাম আমি বলবো, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। আর বাকি সবার রেজাল্ট নোটিশ বোর্ডে থাকবে, ক্লাস শেষে সবাই দেখে নিবা। তৃতীয় হয়েছে শিউলি।
কংগ্রাচুলেশনস দোস্ত, কংগ্রাচুলেশন।
সেই দোস্ত, সেই কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, অনেক ভালো করছিস তুই।
খুব ভালো করেছো তুমি। তোমার নাম্বার হলো সাতশো একাত্তর। গুড। দ্বিতীয় হয়েছে প্রিয়ন্তী। আর তোমাদের মধ্যে এবার প্রথম হয়েছে তোমাদের নতুন বন্ধু অপূর্ব। অপূর্ব অসাধারণ। আমি তো তোমার রেজাল্ট দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। জাস্ট তোমাদের সবার রেজাল্ট দেওয়া থাকবে নোটিশ বোর্ডে, দেখে নেবে ক্লাস শেষে। হ্যাঁ, ওকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
প্রিয়ন্তী, তুমি প্লিজ কান্না করো না।
তুমি তুমি এখানে কেন আসছো? তোমার জন্যই তো সবকিছু হয়েছে। আমি আমার লাইফে কোনোদিন সেকেন্ড হই নাই। তুমি প্লিজ আমার সামনে থেকে চলে যাও, প্লিজ।
আচ্ছা, পরের বার আর এরকম হবে না।